সতীর্থ সহযোদ্ধা, আমাদের সংগ্রামী নেতা হুমায়ুন কবীর সুহীন ভাই আপনাদের সামনে কথা বলবেন।
আমরা গত 26 সেপ্টেম্বর একটি প্রজ্ঞাপনের মাধ্যমে কাউন্সিলরদের অপসারণ করা হয়। তারপর থেকেই আপনারা জানেন, দেশে একটি অচল অবস্থা বিরাজ করছে স্থানীয় সেবার ক্ষেত্রে। বিভিন্ন পর্যায়ের সেবা থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ জনগণ। তো এই যে সেবা বঞ্চিত হচ্ছেন, আবার আমাদের দেশে দেখা যায় যে একই আইনের মাধ্যমে আবার নৌকা থেকে নির্বাচিত জনপ্রতিনিধিরা স্বপদে বহাল আছে, কিন্তু আমাদের কাউন্সিলরদেরকে অপসারিত করা হয়েছে। এটি আসলে বৈষম্য। যে আন্দোলনটা হয়েছে বৈষম্য বিরোধী, আমাদের 5ই অগাস্ট আমাদের সফলতা, চূড়ান্ত সফলতা এসেছে। জুলাই অগাস্টের যে আন্দোলন, সেই আন্দোলন ছিল কিন্তু বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। কিন্তু বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের সফলতা যদি হয় আবারও বৈষম্য, তাহলে এটা আমাদের জন্য দুঃখজনক। বৈষম্যের পরবর্তী সময়ে এই দেশ পুনর্গঠনে কাউন্সিলরদের অবদান অনেক ছিল। যখন বাংলাদেশে এই দেশে কিন্তু 3 দিন থেকে 4 দিনের মতো কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল না, কোনো আইন শৃঙ্খলা ছিল না, পুলিশ ছিল না, র্যাব ছিল না, কোনো আইন শৃঙ্খলা বাহিনী ছিল না। তখন কিন্তু এই স্থানীয় জনগণদের নিয়ে স্থানীয় জনপ্রতিনিধিরাই কিন্তু এই দেশকে স্থিতিশীল রেখেছিল। পরবর্তীতে দেখা গেল কি, আমাদেরকে অপসারণ করা হয়েছে। 5ই অগাস্টে যখন ফেসিবাদের পতন হয়, তার পরবর্তী সময়ে দেখা গেছে যে যারা ফেসিবাদের সাথে যুক্ত ছিল তারা কিন্তু পলায়ন করেছিল। ফেসিবাদের বাইরে যারা কাউন্সিলর, মেয়র, চেয়ারম্যানরা ছিল, তারাই কিন্তু এই দেশের থেকে এই দেশ পুনর্গঠনে, এই দেশকে স্থিতিশীল রাখতে সহায়তা করেছে। তো আমি এতটুকু বলবো যে আমাদের এই দুর্দশা, এই দুঃখ লাঘবে এবং আমরা যারা জনপ্রতিনিধিরা নির্বাচিত হয়ে এসেছি, আমরা কিন্তু প্রতিকূল পরিবেশে নির্বাচিত হয়ে এসেছি। আমরা আমাদের স্রোতের বিপরীতে থেকে যুদ্ধ করে জনগণের ভোট নিয়ে আমরা নির্বাচিত হয়ে এসেছি। আমরা কিন্তু এই যে খুব সহজ ছিল না আমাদের নির্বাচনের প্রচারণাটা। আমাদেরকে পুলিশ দিয়ে হয়রানি করা হয়েছে, বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমার ভয় দেখানো হয়েছে, তারপরেও জনগণ আমাদের উপর আস্থা রেখেছে। আসলে আমাদের জন্য এখন একটি বিব্রতকর অবস্থা, যখন আমাদেরকে আমাদের এই জনগণই ফোন দিয়ে বলে যে ভাই, আমার এই কাজটা করে দিতে হবে, প্রত্যয়নপত্র লাগবে, জন্ম নিবন্ধন লাগবে, তখন ওদেরকে বলতে হয় যে আমরা এখন তো কাউন্সিলর নাই, আমরা আপনাদেরকে এইরকম সহযোগিতা করতে পারবো, এইরকম সহযোগিতা করতে পারবো, কিন্তু আমরা তো সাইন দিতে পারবো না। একটা প্রত্যয়নের সাইনের জন্য ওরা 2 দিন 3 দিন আসা যাওয়া করতে হয়। এগুলো আমাদের জন্য আসলে দুঃখজনক, বিব্রতকর।
এইরকম পরিস্থিতিতে আমরা চাই যে এই দেশে বৈষম্যের কোনো ঠাঁই যেন না দেওয়া হয়, আমাদের কাউন্সিলরদেরকে পুনর্বহাল করে আমাদের এই দেশের সমৃদ্ধ এবং দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখায় আমাদেরকে সম্পৃক্ত করা হয় এবং দেশের উন্নয়নে আমাদেরকে সম্পৃক্ত করা হয়, জনসেবায় আমাদেরকে সম্পৃক্ত করা হয়। আসলে আমাদের এটা একটা নেশা যে আমরা জনগণের সেবা করব। আমরা জনগণের সেবাতে আছি। আমরা আশা রাখি যে আমাদের বর্তমান সরকারের শুভবুদ্ধির উদয় হবে, ওনারা আমাদেরকে আবার পুনর্বহাল করবে। আপনারা যদি একটা জিনিস দেখে থাকেন, তাহলে দেখবেন যে এই যে আমাদেরকে সরানো হয়েছে, আমাদের পুলিশ প্রশাসন আছে, আইনশৃঙ্খলা বাহিনী আছে, সচিব পর্যায়ের, এই আপনি যদি বলেন যত ধরনের সংগঠন আছে, সব সংগঠন কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে ফেসিবাদকে সহযোগিতা করে গেছে, কিন্তু কোনো সংগঠনেই পানিশমেন্ট দেওয়া হয় না। কেউ আসে নাই অথবা কেউ চলে গেছে, এইরকম হবে। কিন্তু একমাত্রই যেটা স্থানীয় সরকার সংগঠন কাউন্সিলরদেরকেই একটা পানিশমেন্ট স্বরূপ আমি বলবো যে অপসারণ করা হয়েছে। শুধু একটা সংগঠনের জন্য আইন অপসারণ, আর অন্য সকল সংগঠনকে দিয়েই এই দেশ চালানো হচ্ছে। এটা কী রকম বৈষম্য, এটা আপনাদের উপর ছেড়ে দিলাম, জনগণের উপর ছেড়ে দিলাম। আপনারা এটা ভালো বিচার করবেন এবং আমি আশা রাখি আমাদের প্রশাসনের এটা দৃষ্টিগোচর হবে, ওনারা সঠিক সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ।